আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন দুর্দিনে দুঃসময়ে যিনি থাকবেন নেতাকর্মীর পাশে তাদেরকেই নমিনেশন দেওয়া হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, আমাদের ত্যাগী নেতা যিনি 17টি বছর ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু তাকে নমিনেশন না দিয়ে অন্যভাবে অন্যায়ভাবে একজন লোককে নমিনেশন দেওয়া হয়েছে। তিনি রাজবাড়ী অতীতে কোনো নেতাকর্মীর পেছনে ছিলেন না। আমরা এই নমিনেশন মানি না, এটা গ্রহণযোগ্য না। এটার বিপরীতে আমরা কঠিন আন্দোলন করে তুলব। আমাদের নেতা অ্যাডভোকেট আসলাম মিয়াকে নমিনেশন না দেওয়া পর্যন্ত এবং যাকে দিয়েছে তাকে প্রত্যাহার না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। এখন থেকে আমরা কঠিন থেকে আরো কঠিনতর আমরা আন্দোলনে যাব, যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা অ্যাডভোকেট আসলাম মিয়াকে নমিনেশন না ঘোষণা করা হবে। এটা আমি আমার নেতা অ্যাডভোকেট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার কথা ছিল, আপনি বলেছিলেন যে ত্যাগী নেতা যে জেল খেটেছে, যে নেতাকর্মীর পিছনে 17 বছর ছিল, তাকেই নমিনেশন দেওয়া হবে। আমরা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। এটা আমাদের দাবি, এটা আমাদের আকাঙ্ক্ষা, এটা আমাদের 17 বছরের চাওয়া পাওয়া আপনার কাছে। আমরা 17টি বছর এই রাজপথে ছিলাম, এই নেতাকর্মীর পিছনে ছিলাম, আমরা জেল খেটেছি, আমরা কেন নমিনেশন পাবো না? আপনার কথা যদি সঠিক থাকে জনাব তারেক রহমান, তাহলে এই নমিনেশন প্রত্যাহার করে অ্যাডভোকেট আসলাম মিয়াকে অনতি বিলম্বে রাজবাড়ী একে এমপি হিসেবে ঘোষণা দেন। না দিলে আমরা এখন থেকে কঠিন থেকে কঠিনতর আন্দোলনে যাব। যতক্ষণ পর্যন্ত অ্যাডভোকেট আসলাম মিয়া নমিনেশন না পাবে ততক্ষণ রাজপথ ছাড়া হবে না, হবে না, হবে না। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আসলাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাজবাড়ির মাটি আসলাম ভাইয়ের ঘাঁটি, কলন্দর মাটি আসলাম ভাইয়ের ঘাঁটি।